হলো 11,000 টাকা না, একদম 9,000 টাকা করে দিলাম। দাম আছে 2,10,000 টাকা। ফয়সাল ভাই বলক দিয়ে কেউ যদি আসে এটা 60,000 টাকা করে দিলাম, 55,000 করে দিলাম ফিক্স।
ফিক্সড ভাই, আর একটু দেন।
ভাই সিমেন্স কোম্পানির ফ্রিজ অনেকগুলো বিক্রি করছি, নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন এই ফ্রিজটা নিতে পারেন 28,000 টাকা না, একদম 24,000 করে। 310 লিটার ফ্রিজ, এটার দাম করে দিলাম একদম 25,000 না, এটা করে দিলাম 20,000 টাকা।
দাম কেমন?
এটা দেখেন ওয়ালটন ব্র্যান্ডের, হ্যাঁ 348 লিটার 600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে।
ওয়ালটনের
28,000 টাকা না, একদম 26 করে দিলাম, 26।
26,
হিটাচি একটা fridge, inverter fridge, dual cooling fan, ঠিক আছে, চিকচিকি গ্লাস, এটা কপি কালার একটা ফ্রিজ, ঠিক আছে, 420 লিটার ফ্রিজ।
কফি কালার, কত লিটার?
উপরে হলো deep, dual cooling fan, inverter, ঠিক আছে, ডিপ, এটা একদম ফ্রেশ আছে, যারা এই ফ্রিজটা নিতে পারেন।
উপরে হচ্ছে ডিপ,
নিচে দেখেন একদম ওকে আছে, এটা মার্কেট প্রাইস আছে 1,10,000 টাকার মতো, আমার থেকে নিতে পারবেন এটা 60,000 টাকা।
নরমাল, 60,000 ফিক্সড,
হ্যাঁ ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 55,000 করে দিলাম একদম।
55,
85 ব্র্যান্ডের fridge, inverter, dual cooling fan, এটাও ঠিক আছে, 375 লিটার। উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 5.5 বছরের কোম্পানির এখন অফিসিয়াল কাগজপাতি সব আছে।
উপরে ডিপ, নরমাল, সবকিছু কমপ্লিট। দাম কেমন?
এটার দাম হলো 50,000 টাকা, 43,000 টাকা একদম, একদম 43।
ভিডিও দেখে আসলে 43। আর একটু দেন না ভাই,
আচ্ছা আরো 500 কমাই দিলাম, 42.5।
42.5।
হ্যাঁ সিমেন্স কোম্পানির ফ্রিজ, ঠিক আছে, 610 লিটার ফ্রিজ।
পাশে একটা ডবল ডোর। ভিউয়ার্স, আপনারা যারা ডবল ডোরের ফ্রিজ খুঁজছেন, কমেন্ট করতে করতে পাগল করে ফেলছেন, তাদের জন্য কত লিটার আবার একটু বলেন?
হ্যাঁ পাগল করে হালাইছেন। হ্যাঁ 610 litre fridge, Steel colour, এটা আপনার স্যামসাং এর স্টিল বডির একটা ফ্রিজ, ঠিক আছে।
610 litre.
এই যে উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল, একদম সবকিছু ওকে আছে, হ্যাঁ কমপ্লিট আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু কমপ্লিট।
এই ফ্রিজটা নিতে পারেন 240 লিটার, এটার দাম 13,000 টাকা করে দিলাম, আর 1,000 ডিসকাউন্ট করে দিলাম জান।
কত লিটার? দাম কেমন? ভিডিও দেখে আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আছি আরাফ এন্টারপ্রাইজ। কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকের ভিডিওতে কি অফার থাকছে?
আজকে ভাই একটা সর্বনিম্ন 9,000 টাকা দামের একটা 9 সিফটি ফ্রিজ, ওয়ালটনের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই ফ্রিজটা পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা যে ফ্রিজগুলো মানে বিক্রি করেন, মানে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম, এই ফ্রিজগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
আমরা হলো বাসা বাড়ি থেকে কালেক্ট করি, আমরা হলো গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা, ঠিক আছে, এগুলো জায়গা থেকে কানেক্ট করি আর কি।
আপনারা কোনো কাজ করেন ফ্রিজে?
আমরা ইনশাল্লাহ কোনো কিছু কাজ করি না, জাস্ট ফ্রিজটা খালি ওয়াশ করি।
আচ্ছা মামুন ভাই, যদি কোনোটা কোনো কাজ করেন, কম্প্রেসার চেঞ্জ করেন, অবশ্যই বলে দিবেন। আমার ভিউয়ার্সরা কিন্তু আমাদের কথার উপরে কিন্তু আপনাদের কাছে আসে।
হ্যাঁ বলে দিই প্রতিটা, অবশ্যই অবশ্যই একটা ফ্রিজের যে কন্ডিশন আছে ইনশাল্লাহ সব বলে দিব, এভরিথিং বলে দিব।
আচ্ছা আচ্ছা, আজকে কোনটাতে শুরু করবেন?
আজকে দেখেন ওয়ালটনের একটা 9 সিফটি 154 লিটার ফ্রিজ দিয়ে শুরু করব।
আচ্ছা, 9 সেফটি অল্টারনেট।
হ্যাঁ ওয়ালটনের, উপরে দেখেন এটা হলো ডিপ, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখান। ডিপ,
যাদের টোনাটানি ফ্যামিলি, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
দাম কেমন?
এটার দাম হলো 11,000 টাকা না, একদম 9,000 টাকা করে দিলাম আজকে, ফিক্সড 9,000 টাকা আজকের অফার এটাই।
মানে ফিক্সড 9000, মানে এইটাই কি আজকের অফার? আচ্ছা, পাশের একটা দেখি,
আরেকটা দেখেন হিটাচি ব্র্যান্ডের 180 লিটার নন ফ্রস্টের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে। এটা হলো ডিপ, নিচে হলো নরমাল, ঠিক আছে?
ডিপ,
ডিমের খাসি মাসি পকেটের সবকিছু আছে।
সবকিছু কমপ্লিট,
হ্যাঁ, এই ফ্রিজটা নিতে পারেন 13,000 টাকা না, একদম 10,000 টাকা করে দিলাম আজকে, 10,000 করে দিলাম।
10,000। পাশের একটা দেখি,
আরেকটা দেখেন হলো 193 লিটার মিনি ফ্রিজ, এই দুইটা হলো ডিপ আর পুরোটা হলো নরমাল, একদম নিউ ফ্রিজ। যাদের নতুন ফ্রিজ দরকার, টুনাটুনি ফ্যামিলি, যাদের ছোট ফ্যামিলি, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
মানে এটা ইউজই হয় নাই।
22 কেজির মতো 20 কেজির মতো ডিপ হবে এটা। হয়, এটা আনইউজ ভাই, একদম আনইউজ।
মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে হলো 27-28 হাজার টাকা হবে, আমার থেকে নিতে পারবেন। এটা হলো 22,000 টাকা না, একদম 14,000 টাকা, 14,000 টাকা ফিক্স।
14,000 টাকা ফিক্সড। আচ্ছা, এর ভিতরে কালার কয়টা হবে?
তিনটা কালার আছে, একটা লাল খয়েরি, একটা হলো কপি কালার, একটা হলো সিলভার কালার।
লাল খয়েরি, মানে এই পলি দেওয়া যেগুলো সবই কি নতুন ফ্রিজ?
হ্যাঁ, সব একই ফ্রিজ, খালি কালার তিনটা হবে, ইউজ হয় না, আনইউজ, যে একই দাম 14 14।
ইউজ হয় নাই, যে যেটা নেয় দাম একই, কত? 14,000। এরপর কোনটা দেখাবেন?
ভাইয়ের ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 13.5 করে দিলাম, জান 13.5 করে দিলাম।
13.5। এরপরে কোনটা দেখাবেন?
আরেকটা দেখেন হলো সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, 205 litre deep ফ্রিজ।
deep 205 লিটার, ভিতরে দেখান।
হ্যাঁ, এই দেখেন উপরে প্রোটেক্টর গ্লাস আছে, এই যে রাতে চালায় রাখছিলাম, সকালে এসে অফ করছি, এই দেখেন 100% বরফ আছে, ঠিক আছে? এই ফ্রিজটা হ্যাঁ 100% অ্যাক্টিভ আছে।
আচ্ছা, কন্ডিশন ভালো কন্ডিশন,
ফ্রিজটার এই যে নিচের কার্পেট সহ আছে, ফ্রিজটা নিতে পারেন 20,000 টাকা না, একদম 16,000 টাকা করে দিলাম।
16,000 ফিক্স, সমান সমান 15 করা যায় না?
16,000 টাকা দিয়ে 205 লিটার সিঙ্গার ফ্রিজ। আচ্ছা 15,000 টাকা করে দিলাম আজকে, ফয়সাল ভাইয়ের কথা শুনে 15ই করে দিলাম, জান।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আরেকটা দেখেন ডিপ দেখাবো, একবারে হলো সাদা ফ্রিজ, একদম ভিতর বাইরে, হ্যাঁ সিঙ্গার বিদ্যুৎ সাশ্রয়।
আরেকটা ডিপ, সিঙ্গার ব্র্যান্ডের, কত লিটার?
এটা 205 লিটার, ভিতরে দেখেন একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, একটা আঙ্গুলের দাগও নাই ফ্রিজটায়, ঠিক আছে? এই ফ্রিজটা 24,000 টাকা না, একদম করে দিলাম হলো 22,000 টাকা ফিক্সড।
22,000 ফিক্সড। ভাই লেভেল কি করা যায়? 20,000 কি আনা যায়?
আচ্ছা যা 20,000ই করে দিলাম আজকে, আজকে 20,000 করে দিলাম জান।
20,000। আচ্ছা, পাশে একটা দিয়ে অল্টারনেট,
আর একটা দেখেন ওয়ালটনের 282 লিটার ফ্রিজ, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, দেখেন স্টিল বডি, একটা আমার চেহারা কিন্তু দেখা যাচ্ছে ফ্রিজটায়, সব অরিজিনাল আছে।
ওয়াও চমৎকার
এটা হলো ডিপ, ঠিক আছে, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ আছে, তারপরে ওয়াশ করে দেওয়া হবে।
ডিপ। মানে এই ফ্রিজটা যারা নেবে তাদের এক্সট্রা কোনো কিছু কেনার দরকার নেই, সবকিছু কমপ্লিট।
না না ইনশাল্লাহ কিছু কিনা লাগবে না। হ্যাঁ ফয়সাল ভাই এই ফ্রিজটা আজকে করে দিলাম 24,000 টাকা না, 22,000 করে দিলাম, আরো 500 কমাই দিলাম জান, 21,500, আরো 500 কমাই দিলাম, 21 লেভেল জান, 21
22,000 ফিক্সড, মানে 21,500, 21,000। 20 করে দেন না ভাই, দেন দেন
জান ভাই আপনার রিকোয়েস্টে আরো 500 কমাই দিলাম, 20,500, 20,500।
20,500। আচ্ছা আচ্ছা, এই পাশে তো একই ফ্রিজ, এটা তো একই ফ্রিজ, এটা ভিতরে একটু দেখা যান।
আর একটা দেখেন ওই ফ্রিজ গুলো একই ফ্রিজ, একই ফ্রিজ, ভিতরে দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশন, একদম নতুন।
আচ্ছা, সম্পূর্ণ নতুন, একেবারে নতুন। এটা কত লিটার?
এটা হলো 193 লিটার, 13,500 টাকা দাম দিছে এটা।
193 লিটার। আচ্ছা, সাড়ে অ্যাভেলেবেল দিতে পারবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, পাশে একটা দেখি, বস,
আর একটা দেখেন বস ইন্ডিয়ান কোম্পানির ফ্রিজ, একটা গর্জিয়াস রেড কালার ফ্রিজ, লাল খয়েরি, 100% পছন্দ হবে এই ফ্রিজ।
আপু ভাবিদের পছন্দের কালার।
ডিপটাও বড়, নরমালটাও বড়, একদম নিউ কন্ডিশন আছে, চাবিও আছে ফ্রিজটার, ঠিক আছে।
এই ফ্রিজটা কত লিটার?
এটা আপনার হলো 30 লিটার।
দাম কেমন?
ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 20,000 টাকা,
ফিক্সড
আরো 2,000 টাকা কমা দিলাম যান, আরো 1,000 কমা দিলাম, 17 করে দিলাম যান, 17 করে দিলাম।
18, 17। আচ্ছা, পাশে একটা my life,
My life glass door একটা ফ্রিজ, একটা চিকচিকি একটা ফাইবার ফুল আছে, ঠিক আছে। উপরে ডিপ, অনেক বড় ডিপ, ঠিক আছে।
উপরে ডিপ,
ডিপ আর নর্মাল 50-50।
নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, এই ফ্রিজটা হলো 23,000 টাকা করে দিলাম।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 20,000 করে দিলাম, আরো 2,000 টাকা কমা দিলাম জান, 18 করে দিলাম, 18 করে দিলাম, 17 করে দিলাম জান, 17 করে দিলাম।
18। আচ্ছা, পাশে একটা মাই অনের কত? 17। পাশে একটা মাই অনের লাল খয়েরি কালারের,
হ্যাঁ, আজকে 17। দেখেন একটা লাল ফ্রিজ, একদম লাল ফ্রিজ।
কত লিটার?
এটা ভাই হলো 244 লিটার।
আচ্ছা, ভিতরে দেখান, ডিপ আর নিচে নরমাল, সবকিছু কমপ্লিট, কোনো কিছু মিসিং নাই তো?
উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, পকেট টকেট সবকিছু আছে, 100% সবকিছু আছে। না না কোনো কিছু নাই। এটা টেরেট, নিচের টেরেটাও আছে আর কি, চৌকিটা।
দাম কেমন?
এটার দাম করে দিলাম 22,000 টাকা। ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে বলতে হবে ফয়সাল ভাইয়ের বলক দিয়ে আসলাম, এখন যদি না বলেন তাহলে পাবেন না অফারটা।
কত
এটা 20,000 করে দিলাম, 20,000, আর 1,000 কমাই দিলাম জান, 19, 19।
ফিক্স নাকি আর একটু কমানো যায়? 19। আচ্ছা, পাশে একটা ডিসপ্লে সহ, কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, ডিসপ্লে 100% অ্যাক্টিভ আছে। এটা এলজি কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, 208 লিটার ফ্রিজ।
এলজি। ভিতরে দেখান,
এটা হলো নর্মাল, ডয়ারটার সবকিছু আছে, পকেট টকেট এভরিথিং, ফুড ডয়ারটার সবকিছু আছে। নিচে হলো ডিপ।
নিচে হলো ডিপ, কয়টা ডোর?
আপনি এটা ডয়ার ছাড়া ব্যবহার করতে পারেন।
কয়টা
চারটা ডয়ার আছে, একটা ছোট ডয়ার আর তিনটা হলো সেম ডয়ার, ঠিক আছে।
বর্ডার। দাম কেমন?
এটার দাম করে দিলাম 19,000 টাকা। ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে করে দিলাম 18, 16 করে দিলাম জান, ফিক্স 16 করে দিলাম।
18, 16। পাশে একটা তোশিবা ব্র্যান্ডের,
তোশিবা ব্র্যান্ডের একটা অল ফেমাস একটা ব্র্যান্ড, নিচের চৌকিটা উপরে রাখা আছে, ঠিক আছে।
ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, ভিতরে দেখেন নন ফ্রস্টেড ফ্রিজ, ডিপ, 12 সিফটি ফ্রিজ, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ আছে। হ্যাঁ, এই ফ্রিজটা করে দিলাম, এটা 12 সিফটি ফ্রিজ।
কত সিফটি এটা? 12 সিফটি। দাম কেমন?
হ্যাঁ, এটার দাম করে দিলাম 18,000 টাকা।
ভিডিও দেখে আসলে
বাইরের বলক দিয়ে কেউ যদি আসে 17 করে দিলাম জান, আরো 500 কমাই দিলাম জান, 16, 16 করে দিলাম, 16।
17, 16। 500 কমের কথা বলছেন কিন্তু।
আচ্ছা স্যার, মুখ দিয়ে যেটা বাড়াইছে 16ই, 16।
আচ্ছা 16। আচ্ছা, পাশে একটা অল্টারনেট।
ওয়ালটনে দেখেন 282 লিটার 600 নম্বর গ্যাসের ফ্রিজ, একদম নিউ কন্ডিশন ফ্রিজ। যারা এই ফ্রিজটা নিতে চান একদম নিউ কন্ডিশন আছে। এটা উপরে ডিপ, নিচে হলো নরমাল, ডিমের কাছে মাছি পকেট টকেট সবকিছু আছে, 100%।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, কাগজপত্র আছে।
না ভাই, এটা কাগজটা পাই নাই, এটা ইন্ডিয়ান এক এম্বাসিতে ব্যবহার হয়েছে।
কত লিটার?
এটা 282 লিটার, এটা দাম করে দিলাম হলো 25,000 টাকা।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 23 করে দিলাম জান, 23 করে দিলাম, আরো 500 কমে দিলাম, 22.5।
23। আর একটু অফার দেওয়া যায়? 22.5। পাশে একটা স্যামসাং ব্র্যান্ডেড।
আর একটা দেখেন ডিজিটাল ইনভার্টার স্যামসাং এর, ঠিক আছে, 321 লিটার ফ্রিজ, এটা হলো ডিপ, ঠিক আছে, ডিপ, আর নিচে হলো নরমাল,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, সবকিছু কমপ্লিট।
সবকিছু আছে। এই ফ্রিজটা নিতে পারেন হলো মার্কেট প্রাইস আছে এটা মোটামুটি 79,000 টাকা, আমার থেকে নিতে পারবেন। এটা 40,000 টাকা না, 30,000 না, একবারে করে দিলাম 25 না 20,000 করে দিলাম, একদম 20,000 করে দিলাম জান।
20,000 ফিক্সড।
স্টিল কালার, এটা আপনার স্যামসাং এর স্টিল বডির একটা ফ্রিজ, ঠিক আছে। এই যে উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল, একদম সবকিছু ওকে আছে, হ্যাঁ কমপ্লিট আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু কমপ্লিট।
এই ফ্রিজটা নিতে পারেন 240 লিটার, এটার দাম 13,000 টাকা করে দিলাম, আর 1000 ডিসকাউন্ট করে দিলাম জান।
কত লিটার? দাম কেমন? ভিডিও দেখে আসলে
আরেকটা দেখেন হলো ডিপ কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজ, 220 লিটার ফ্রিজ, ঠিক আছে? গ্লাস টেলাস সবকিছু আছে। দেখেন বাসা বাড়ি থেকে নিয়ে এসেছি, এখনো ময়লা আছে, একদম নিউ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন?
এই ফ্রিজটা 25,000 না 19,000 না, একদম 18,000 করে দিলাম, 18,000 একদম একদম।
18,000 ফিক্সড। আচ্ছা, পাশের একটা দেখে, এটা কি ফ্রিজ?
আরেকটা দেখেন হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে?
হায়ার ব্র্যান্ডের, ভিতরে দেখান।
হ্যাঁ, 320 লিটার ফ্রিজ, নন ফ্রস্টেড। এই যে এটা হলো ডিপ, ঠিক আছে?
ডিপ,
আইস মেকার টাকার সবকিছু আছে। এটা হলো নরমাল, একদম ফ্রেশ আছে, পকেট টকেট ডিমের খাসি মাসি সবকিছু ওকে আছে, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা।
ওকে। দাম কেমন?
এটা দাম 22,000 টাকা না, একদম 18 করে দিলাম, 18 একদম।
18। আচ্ছা, পাশে তো আরো অনেক ফ্রিজ আছে, আমরা একটু পরপর দেখে যাই।
হ্যাঁ, হিটাচির ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, একটা অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে?
কোন ভাই, এটা কি ফ্রিজ?
এটা ভাই হিটাচি একটা fridge, inverter fridge, dual cooling fan, ঠিক আছে? চিকচিকি গ্লাস, এটা কপি কালার একটা ফ্রিজ, ঠিক আছে?
কফি কালার। কত লিটার?
420 লিটার ফ্রিজ। উপরে হলো deep, dual cooling fan, inverter, ঠিক আছে?
উপরে হচ্ছে ডিপ,
ডিপ, এটা একদম ফ্রেশ আছে, যারা এই ফ্রিজটা নিতে পারেন। নিচে দেখেন একদম ওকে আছে, ড্রয়ার, প্রোটেক্টর, গ্লাস ট্লাস সবকিছু, ভেজিটেবল টেবিল সবকিছু ওকে আছে।
নরমাল। দাম কেমন?
এটা মার্কেট প্রাইস আছে 1,10,000 টাকার মতো, আমার থেকে নিতে পারবেন এটা 60,000 টাকা।
60,000 ফিক্সড,
হ্যাঁ, ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 55,000 করে দিলাম, একদম 55।
55।
আরেকটা দেখেন হলো হিটাচি ব্র্যান্ডের fridge, inverter dual cooling fan, এটাও ঠিক আছে, 375 লিটার।
আচ্ছা, পাশে একটা দেখি,
উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 5.5 বছরের কোম্পানির এখন অফিসিয়াল কাগজপাতি সব আছে।
উপরে ডিপ, নরমাল, সবকিছু কমপ্লিট। দাম কেমন?
এটার দাম হলো 50,000 টাকা, 43,000 টাকা একদম, একদম 43।
ভিডিও দেখে আসলে 43। আর একটু দেন না ভাই,
আচ্ছা, আরো 500 কমাই দিলাম, 42.5।
42.5।
হ্যাঁ, সিমেন্স কোম্পানির ফ্রিজ, ঠিক আছে, 610 লিটার ফ্রিজ।
পাশে একটা ডবল ডোর। ভিউয়ার্স, আপনারা যারা ডবল ডোরের ফ্রিজ খুঁজছেন, কমেন্ট করতে করতে পাগল করে ফেলছেন, তাদের জন্য কত লিটার আবার একটু বলেন?
হ্যাঁ, পাগল করে ফেলাইছেন। হ্যাঁ, 610 লিটার ফ্রিজ।
610 লিটার।
হ্যাঁ, দেখেন ভাই, সিমেন্স কোম্পানির একটা ফ্রিজ, এই পাশে হলো পুরাটাই নরমাল, পকেট টকেট, হ্যাঁ সবকিছু আছে, ফুড ড্রয়ার টয়ার সবকিছু আছে, ভেজিটেবল।
মোহন ভাই ভিতরে দেখান, মানে পুরো, আচ্ছা পুরোটাই নরমাল,
এই পাশে হলো পুরাটাই ডিপ সাইড, ঠিক আছে? আর এখানে ডিসপ্লে শো করে, 100% ডিসপ্লে শো করবে।
মানে এই পাশে পুরো ডিপ, ডিসপ্লে শো করবে, মানে এক পাশে নরমাল, এক পাশে হচ্ছে ডিপ।
হ্যাঁ, 100% ডিসপ্লে শো করবে। এই পাশে পুরাটাই ডিপ সাইড, এই পাশে পুরাটাই নরমাল সাইড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম আছে 2,10,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে এটা 60,000 টাকা করে দিলাম, 55,000 করে দিলাম ফিক্সড।
ফিক্সড ভাই, আর একটু দেন।
ভাই সিমেন্স কোম্পানির ফ্রিজ অনেকগুলো বিক্রি করছি আপনার ভিডিওতে, এটা মার্কেট প্রাইস 2 লক্ষ সামথিং।
মার্কেট প্রাইস কেমন আছে? 2 লক্ষ সামথিং।
হ্যাঁ, ওয়ালটনের হয় glass door, 244 litre fridge, 50-50, deep normal সমান সমান, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা।
আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের গ্লাস ডোর 50-50। আচ্ছা, উপর হচ্ছে ডিপ,
উপরে ডিপ, নিচে হলো নরমাল, ডিমের খাসি মাসি পকেট টকেট সবকিছু ওকে আছে।
নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
যারা নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন এই ফ্রিজটা নিতে পারেন। 28,000 টাকা না, একদম 24,000 করে দিলাম, একদম 24।
24। পাশে একটা কি ফ্রিজ?
হাইন্স
ভিতরে দেখান,
নন ফ্রস্টের ফ্রিজ, এটা হলো ডিপ, ঠিক আছে?
ডিপ।
তাক একটা আছে, খুলে রাখা হয়েছে ওয়াশ করার জন্য। নিচে হলো নরমাল, একদম ফ্রেশ আছে। দেখেন আমার মুখে মুখে না, ফ্রিজ আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
ভিডিও কলে দেখার সুযোগ আছে তো?
হ্যাঁ, 100% দেখার সুযোগ আছে।
কত লিটার?
এটা 310 লিটার ফ্রিজ, এটার দাম করে দিলাম একদম 25,000 না, এটা করে দিলাম 20,000 টাকা, একদম 20,000।
দাম কেমন? 20,000। আচ্ছা, পাশে আরেকটা দেখি, ওয়ালটনের,
আর একটা দেখেন ওয়ালটন ব্র্যান্ডের, হ্যাঁ, 348 লিটার 600 নাম্বার গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে, 50-50। যাদের ডিপ বড় দরকার হিউজ পরিমাণ জায়গা আছে।
উপরে ডিপ
হ্যাঁ, উপরে ডিপ, নিচে হলো নরমাল, একদম নিউ কন্ডিশন আছে।
আর নিচে হচ্ছে নরমাল। ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, 100% কমপ্লিট আছে।
দাম কেমন?
এটার দাম হলো 28,000 টাকা না, একদম 26 করে দিলাম, 26।
26,
আর একটা দেখেন ওয়ালটনের গ্লাস ডোর 348 লিটার ফ্রিজ, ঠিক আছে? এটা পেটে মোটা, এটাও 348, এটাও 348, পেটে মোটা।
348 লিটার। আচ্ছা, ভিতরে একটু দেখান, ডিপ,
এটা হলো ডিপ, এটা হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন, 100% কমপ্লিট আছে, কিচ্ছু কিনা লাগবে না।
নিচে হচ্ছে নরমাল, সবকিছু কমপ্লিট, মানে এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই। Glass door fridge কত লিটার?
glass door fridge, এটা 348 লিটার, এটা দাম করে দিলাম একদম 25,000 টাকা না, একদম 22,000 করে দিলাম ফিক্সড।
দাম কেমন? ফিক্সড।
আর একটা দেখেন হলো samsung ব্র্যান্ডের একটা গর্জিয়াস একটা পেস্ট কালারের ফ্রিজ, 240 লিটার ডিপ, এই যে উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল, এখনো ওয়াশ করা হয়নি, সবকিছু ওকে আছে, ঠিক আছে?
কত লিটার? ভিতরে দেখান। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল,
100% অরিজিনাল আছে।
সবকিছু কমপ্লিট। দাম কেমন?
এটা দাম করে দিলাম 18,000 টাকা না, একদম করে দিলাম 16,000, 16,000।
16,000।
শার্পের অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, 556 লিটার ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে একটু দেখান।
এটা মনে হয় সামনে কোনোদিন জং ধরবে না। এটা হলো ডিপ সাইড, ঠিক আছে?
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের।
আর এটা হলো নরমাল, একদম ফ্রেশ আছে, সবকিছু আছে, কাশি মাসি সবকিছু ওকে আছে, পকেট টকেট।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম হলো 32,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে, একদম এত বড় ফ্রিজ 24,000 করে দিলাম একদম, আর কোনো মার্কেটিং হবে না, একদম।
ফিক্সড। আচ্ছা, যে পাশে আরো ফ্রিজ দেখতেছি ভাই,
হ্যাঁ, এই যে ফ্রিজটা দেখেন, হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, ঠিক আছে?
এটা সি ব্র্যান্ডের, 210 লিটার।
210 লিটার ফ্রিজ, এটা হলো নরমাল, উপরে হলো ডিপ। যারা নিতে চান দেখায় দিব ভিডিও কলে।
আচ্ছা, নরমাল, উপরে হচ্ছে ডিপ,
এটা গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে, একদম 15 না 13,000 টাকা করে দিলাম।
13,000 ফিক্সড।
হ্যাঁ, ফিক্স 13।
মামুন ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমরা গুলশান, বনানী, ধানমন্ডি, বসুন্ধরা এগুলো জায়গা থেকে কালেকশন করি।
আপনারা কোনো নষ্ট ফ্রিজ এনে সারেন কিনা?
না না, আমরা আসলে ফ্রিজটা খালি আমাদের কাজে ফ্রিজটাতে শুধু আমরা ওয়াশ করি, বাসাবাড়ি রানিং ফ্রিজ কিনে নিয়ে এসে সেল করে দিই আর কি।
আপনারা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
আমরা হলো 10 দিনের সার্ভিস ওয়ারেন্টি দিই, একটা ফ্রিজ বুঝতে 2 দিন লাগে না, 10 দিনের সার্ভিস ওয়ারেন্টি দিই।
আচ্ছা, আপনাদের মানে ভিডিও দেখে যারা আপনাদের অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
আমাদের অর্ডার করার সিস্টেম, আমরা 64 জেলাতে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি, ঠিক আছে? কোরিয়ার সার্ভিসের বিল যেমন এই যে এগুলা ছোটগুলা 1000 টাকা কোরিয়ার সার্ভিস লাগে, 1000 টাকা যদি অ্যাডভান্স দিয়ে দেয় আমরা মাল পাঠাই দিব। যেমন এই যে এগুলো 1500 টাকা লাগে, 1500 টাকা অ্যাডভান্স দিয়ে দিলে আমরা মাল পাঠাই দিব।
মানে ফ্রিজের জন্য এক টাকাও লাগবে না,
না না, শুধু কোরিয়ার সার্ভিসের যে বিলটা লাগবে এটা দিয়ে দিলে আমরা মাল পাঠাই দিব।
সারা বাংলাদেশ?
এটা যেমন 2000 টাকা লাগবে, 2000 টাকা দিয়ে দিলে পাঠাই দিব। এটা যেমন 2500 টাকার মতো লাগবে, ডাবল ডোর, 2500 টাকা দিয়ে দিলে আমরা পাঠাই দিব।
আচ্ছা, আপনাদের সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম, আপনারা কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
হ্যাঁ, আমরা হলো 10 দিনের ওয়ারেন্টি দিই।
10 দিনের।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি দেওয়া যাবে, সমস্যা নেই তো।
কেউ যদি আর একটু বেশি চায় তাও কি দেওয়া সম্ভব কিনা? দেওয়া যাবে।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দিন।
আমাদের লোকেশন হলো ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড রায়হান মার্কেটের 2 তলায় আরাফ এন্টারপ্রাইজ, ঠিক আছে? আবার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার 01312939983, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।